দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গুমানি নদীর পাড়ে মির্জাপুর খেয়াঘাট। এই যে আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন এটা gumani nodi, অপরূপ সৌন্দর্য আপনাদের সব দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখেন, এই যে চলে যাচ্ছে আস্তে আস্তে আমরা এই যে অষ্টমনীষা দেখেন, অষ্টমনীষা আপনার এই যে নদী, এটাও গুমানি নদীর উপারের যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন এটা অষ্টমনীষা। কত সুন্দর দৃশ্য। আস্তে আস্তে নদীর পানি কমতে শুরু করেছে এবং এই গুমানি নদীর একটা বিশাল একটা ইতিহাস আছে। এর পাশাপাশি আমরা এই গুমানির পাশাপাশি আমরা আপনাদের করতোয়া এবং কাটা নদীরটাও দেখাবো। আমরা এখন নৌকাতে উঠে পড়েছি। এই যে দেখুন আস্তে আস্তে এই যে অষ্টমনীষা, এখনও আমরা গুমানি নদীর ইয়াতে আছি। ওই যে সামনে আপনারা তাকিয়ে দেখেন, এই যে ডাইন সাইডের যে নৌকাটা, তার পাশ দিয়ে kata nodi চলে গেছে। ভিউয়ার্স, এই যে বটগাছের পাশ দিয়ে যে নৌকা, ওটা kata nodi। এখন আস্তে আস্তে আমরা ডাইন সাইডে আসতেছি। এই ডাইন সাইডে আপনারা দেখতে পাবেন আর একটা নদীর শাখা। একটু ডাইনে, এই যে আমরা ডাইনে যাচ্ছি, দেখেন ডাইন সাইডে ভালো করে খেয়াল করে দেখুন, এই ডাইন দিকের যে নদীটা এটা করতোয়ার শাখা। এই যে করতোয়ার শাখাতে আমরা ঢুকলাম। ডাইন সাইডে করতোয়া, বিশাল এক নদী। এই গুমানি নদী থেকে দুটো শাখা বের হয়ে গেছে, একটা করতোয়া এবং অপরটি হচ্ছে kata nodi। এখন এই যে আমরা আসছি, যে দৃশ্য সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মির্জাপুর হাট এবং এটা মির্জাপুর বন্দর। এখানে বড় বড় নৌকা এসে এখানে ভিড়ে এবং আমরা আবার এই যে চলে আসছে এই যে kata nodi, এইটা দেখেন সামনে kata nodi। এই kata nodi, এই যে সামনে যে গাছ দেখা যাচ্ছে বরাবরই kata nodi এটা। এবং পাশে আমরা দেখুন এখন এই নৌকার উপরে আমরা গুমানি নদীর উপরে আছি। আমরা এখন এই নৌকায় চড়ে আমরা এখন অষ্টমনীষা এসে পৌঁছালাম। ধন্যবাদ।